মঙ্গলবার বোধজংনগর শিল্পনগরীতে ত্রিপুরা ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে তাদের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক স্বেচ্ছা রক্তদান শিবির এবং স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি কারখানা শ্রমিকের সন্তান যারা 2025 সালে দশম ও দ্বাদশ শ্রেণীতে ভালো ফলাফল করেছে, তাদের সন্তানদের সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে এদিন প্রধান অতিথি এবং উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তাছাড়া সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরা ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রাণ গোপাল সাহা সহ অন্যান্যরা।
নমস্কার। আজকে এই রক্তদান শিবিরে উপস্থিত আমার পূর্ববর্তী বক্তা নবদল বণিক মহোদয়, Chairperson, Tripura Industrial Development Corporation, আছেন শ্রী তুষার চক্রবর্তী, President, All Tripura Merchant Association, Shri Sujit Roy, General Secretary, All Tripura Merchant Association, Shri Prangopal Saha, General Secretary, Tripura Industries Owners Association, এখানে উপস্থিত <clears throat> মিডিয়ার বন্ধুরা, এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত বিভিন্ন স্তরের আমার ভাই ও বোনেরা, সুধী নাগরিক বন্ধুরা, আমার মনে আছে গত কয়েক মাস আগেও প্রাণ কোম্পানি আয়োজিত একটা অনুষ্ঠানে আমরা এসেছিলাম এবং এই বোধজংনগর এলাকাতে যখনই কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়, আমরা উপস্থিত থাকার চেষ্টা করি। তার কারণ হচ্ছে, একটা দেশে বা একটা রাজ্যে অর্থনীতি অনেকটাই শিল্পের উপর নির্ভর করে এবং ত্রিপুরা রাজ্যের এই বোধজংনগর এলাকা স্থাপিত হওয়ার পর থেকে ধীরে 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 একদিকে যেমন